New Rozina Textile, সংক্ষেপে এনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং এটা হলো আমাদের ফেসবুক পেজ। দেখা গেল ভাই আপনার ভিডিওটা ছাড়ার পরে অনেকেই দেখা গেল মানে এক মাস দেড় মাস পরে ভিডিওটা হাতে পায়, কিন্তু আমাদের এই পেজটা ফলো করলে কি নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো আসেন ভাই, আমি কিছু কিছু ড্রেস আমি দেখাই। তো দেখা গেল ভাই আমি একটা কথাই বলছি যে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
ওকে।
জয় ভাই দেখেন, যেহেতু সামনে ঈদ, ঠিক আছে ভাই, তো ঈদ উপলক্ষে আমি একটা বিশেষ একটা ছাড় দেব, মানে এই জানুয়ারি মাসের উপলক্ষে বা আপনার এই চ্যানেলে 2025-এর নতুন একটা ভিডিও উপলক্ষে আমি একটা ছাড় দিব, ঠিক আছে ভাই।
জি। আচ্ছা আচ্ছা। জি।
দেখা গেল যারা ঘরে বসে আছেন, যারা চিন্তা করতেছেন যে আসলে ঘরে বসে রইছি, 4 পিস 5 পিস প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস যদি কারো করতে ইচ্ছে হয়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যারা দেখা গেল এই যে দেখেন আমাদের যেই প্রাইসটা, এটা হলো আমাদের 550 টাকার একটা প্রাইস।
আচ্ছা আচ্ছা।
তো এই প্রোডাক্টটা আমি একটা কথাই বলছি আপনাকে যে আমি একটা অফার দিব। এই প্রোডাক্টের মধ্যে আমি অফার দিচ্ছি কত, এটা ডিসকাউন্ট দিয়ে আমি এটার প্রাইসটা আমি রাখছি মাত্র 420 টাকা।
জি।
হ্যাঁ, মাত্র 420 টাকা।
420 টাকা।
দেখেন এগুলো জামাগুলো দেখেন একেবারে ফ্রি সাইজ হবে, কিন্তু ভাই এটা স্যালোয়ারটা হবে 2.25 গজ, কেন মিথ্যা কথা বলবো না, এবং ওড়নাটা হবে 4.75 হাত।
জি।
তো আমি এই প্রোডাক্টগুলো আমি বেশি দেখাবো না ভাই, যেহেতু আমি একটা কথাই বলছি সামনে ঈদ চলে আসতেছে, ঈদ উপলক্ষে আমি কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা। জি। জি।
আচ্ছা, তারপরে আমি মানে আরেকটা প্রোডাক্ট আমি আর কি আমি আপনাকে আর কি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হলো আপনার কালামকারীর মধ্যে, এটা হলো কালামকারী এবং এটার গায়ে কিন্তু ভাই জমজম নাম কিন্তু লেখা আছে, এটার গায়ে কিন্তু জমজম নাম লেখা আছে।
জি। আচ্ছা আচ্ছা। জি।
এই প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো online viral product, online viral product.
আচ্ছা। এই দেখেন। জি।
এই যে দেখেন এখানে কিন্তু জমজম নাম কিন্তু লেখা আছে। আসলে ভাই আমার কাছে কিন্তু অরিজিনাল জমজম কিন্তু আছে, আমি অরিজিনাল জমজমও কিন্তু আমি দেখাবো,
আচ্ছা আচ্ছা। জি।
আমি অরিজিনাল জমজমও কিন্তু একটু পুশ করো ভাই।
হ্যাঁ।
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো কিন্তু মানে মার্কেটে বিক্রি হচ্ছে 550 530। ওই যে আমি আপনাকে শুরুতে একটা কথাই কিন্তু বলছি ভাই, সবাই কিন্তু বলে মূলত প্রস্তুতকারক, মূলত প্রস্তুতকারক, কিন্তু মূলত প্রস্তুতকারক কারা এটা আপনাদের কিন্তু খুঁজে বের কিন্তু করা লাগবে।
জি। জি। জি।
দেখেন আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু প্রোডাক্ট কিন্তু রাখা, কিন্তু এই প্রোডাক্টে কিন্তু আমি এরকম একটা ডিসকাউন্ট দেবো, পুরো মাথা নষ্ট করার মতো একটা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস দেবো আমি কত জানেন? মাত্র জান 500 টাকা আমি দেবো না, 480 টাকা।
কত দেবেন ভাই? 480 টাকা।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, এই প্রাইসে এই প্রোডাক্ট কেউই দিতে পারবে না
দেখেন ভিউয়ার্স, ইসলামপুরের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
ভাই। আমি একটা কথাই বলবো কি ভাই, এটা আপনি সবসময় ভালো করেই জানেন।
দেখেন। জি।
আমি বলবো কোনটা, আমার কাছ থেকে যে নেওয়া লাগবে, ওই যে আমার বড় ভাই কিন্তু একটা কথাই কিন্তু বলছে, আমাদের কাছ থেকে যে নেওয়া লাগবে এমন কিন্তু কোনো কথা না।
জি।
আপনারা আমাদের এই শোরুমটা ভিজিট করেন, 10টা দোকানে যে প্রোডাক্ট না পাবেন ইনশাআল্লাহ আমাদের এখানে তার চেয়ে বেশি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো আচ্ছা আসেন, কথা না বাড়িয়ে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। তো আমি কিন্তু এই যে আপনার এখানে কিন্তু দেখালাম 550 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে 480 টাকা।
জি।
হ্যাঁ, 480 টাকা।
480 টাকা।
তো তারপরে আমি যে প্রোডাক্টটা এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এগুলো ভাই মানে কি বলবো, মানে এগুলো আমি কেন আমি দেখাচ্ছি, মানে এগুলো দেখালো রাব ইউজ করার জন্য, ঠিক আছে?
জি।
আর পার্টির ড্রেসটা আমি অবশ্যই আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি,
পার্টির ড্রেসটা দেখতে হলে আপনাদের কিন্তু অপেক্ষা কিন্তু করা লাগবে, ঠিক আছে?
রাইট। এই দেখেন,
দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট।
জি,
এবং এগুলো সালোয়ার প্রত্যেকটা হবে 2.5 গজ, ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না হবে।
আচ্ছা,
দেখেন ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না।
এই যে ওড়নাগুলো বিশাল বড় নামাজি ওড়না একদম।
ভাই একটু ক্যামেরাটা একটু সামনে আন, একটু দিব কি জানেন, এগুলো 650 টাকার প্রোডাক্ট।
এই দেখেন, কি ভাই?
ওই যে আমার মানে আমাদের বড় ভাই কিন্তু একটা কথাই বলছে, 6 ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কত দিব বলেন, আপনি বলেন।
একদম কমাই দেন, যারা নতুন আছে তারা যেন একদম ধুমাইয়া নিয়ে ব্যবসা করতে পারে।
কি 550 টাকা দেবো?
আর কমাই দেন 500 টাকা।
যান 500 টাকা যান। জয় ভাই আপনার কথা আমি রাখলাম 500 টাকা। এই একটু সালোয়ার কাপড়টা একটু আমার অনুরোধ, একটু কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখবেন ভাই।
বিয়া দেখেন সুপার সাইজ, ওয়াও, কাপড় তো সুপার এবং বিশাল বড় সাইজ কিন্তু।
অনেকে ভাই মানে কি বলবো ভাই, আমি শুরুতে একটা কথাই বলতেছি ভাই, মানে এক কথাটাই আমি বলতেছি ভাই, অনেকে কিন্তু ভাই মিষ্টি মিষ্টি কথা বলবে, ঠিক আছে? মিষ্টি মিষ্টি কথার মধ্যে আপনারা গলবেন না কখনোই।
জি।
দুষ্টু লোক।